হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি আবার চলে এলাম নতুন একটি video নিয়ে। তো চলো আজকে আমি তোমাদের সাথে share করব রটন্তী কালী মায়ের মন্দির। দেখো আমি মন্দিরের ভেতরে ঢুকে গেছি। ঢুকে প্রথমেই রয়েছে যেখানে আর কি বলি দেওয়া হতো সেই জায়গাটা। আর ওই দেখো রটন্তী মা, ওখানে পুরোহিত মশাই বসে আছেন, পুজো করছেন, আর ওনার ছেলেই সে পুজো নিচ্ছে। দেখো কত সুন্দর সাজিয়েছে। আমি এটা ওই কালী মায়ের পুজোর দিনকার গিয়েছিলাম মন্দিরে, তাই ভাবলাম তোমাদের সাথে ওইটা একটু share করি। দেখো কত সুন্দর মায়ের মূর্তিটা। স্কিপ না করে পুরো video টা দেখো, আশা করি তোমাদের video টা ভালো লাগবে। দেখো, দেখেছো কত সুন্দর। সব দর্শনার্থীরা এসেছে, যারা মায়ের ভক্তরা তারাও এসেছে। ওই দেখো সবাই বসে আছে ওখানে, মায়ের পুজো দেখছে। আর এখনও অনেকে আসছে, পুজো দিয়ে যাচ্ছে, সেই পুজোগুলো নেওয়া হচ্ছে। ওই দেখো, ঠিক আছে, কত সুন্দর। আর ওই দেখো পুরোহিত মশাই পুজো করছে, ওখানে যজ্ঞ হচ্ছে। দেখো কত সুন্দর, দেখেছো? আর এই দেখো বলি দেওয়ার ওখানটাতে সবাই আর কি প্রণাম করে ধূপ মোম জ্বালছে। দেখো, আর এবার দেখো তোমাদেরকে আমি কাছ থেকে মায়ের মূর্তিটা দেখাচ্ছি, কতটা সুন্দর দেখো, দেখেছো? তো চলো তোমরা দেখতে থাকো। আর আমার video যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, ভালো লাগলে share করো, কমেন্ট করো, subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো। তো আজকের মতো আসলাম, আবার দেখা হবে নতুন কোনো video র সাথে। টাটা।